بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বেক্কুনে ফরন সাল্লাল্লাহু। যে মা বইনর, যে মা চাইরগান হাম। লম্বর 1, 1 লম্বর মধ্যে المرأة إذا صلت خمسها, যে মা বইনল্লা ফাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো ফরিবো। হন নামাজ যে? ফাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো ফরিবো। ইয়ারা নামাজ ন ফরি। ফোনের সামনে দূরে দি। যে মা বইনল্লা ফাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো ফরিবো, হুজুরে ফাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক মতো ফরিবো, আল্লাহ পাক রব্বুল আলামিন তারারে ফাঁচসান পুরস্কারে পুরস্কৃত গরিবো। হওয়ান যে? ফাঁচসান পুরস্কারে পুরস্কৃত গরিবো। 1 নম্বরর মধ্যে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকর অভাব দূর গরি দিবো। রিজিকর অভাব কি গরি দিবো? দূর গরি দিবো। দ্বিতীয় নম্বর, তুঁই যেত্তে রিজিক হানা বন্ধ অই যাইবোই, রিজিক হানা যেত্তে বন্ধ অই যাইবোই, এন্তেকাল গরিবা। এন্তেকাল অনর বাদে তোঁয়ারে যেত্তে দফন গরিবো, কবরর মধ্যে যেত্তে লই যাইবো, কবরর মধ্যে যেত্তে রাখিবো, সেই সমত কবরর আযাব 2 নম্বরত মাফ গরি দিবো। আলহামদুলিল্লাহ হন যে। তইলে 2 নম্বরত কবর আযাব মাফ। ইয়ার বাদে বলেন, ফুলসিরাত যিবা আছে, এই ফুলসিরাত 30,000 বছরর রাস্তা, চুলত্তু বারে চিয়ন, কুরত্তু বারে বেশি দাঁত। সেই ফুলসিরাতর রাস্তা বলে আল্লাহ বিদ্যুতর গতিতে পৌঁছাই দিবো। সুবহানাল্লাহ হন যে। চতুর্থ নম্বরর মধ্যে যারা যে আমল গরিবো, যারা ভালো আমল গরিবো, তারার আমলনামা ডান হাতর মধ্যে থাকিবো। আর যারার আমলনামা খারাপ অইবো, যারা হায়াতর মধ্যে নামাজ ন ফরিবো, রমজান মাসর রোজা ন রাখিবো, স্বামীর হতা ন মানিবো, স্বামীর ধন সম্পদর প্রতি হেফাজত ন গরিবো, শুধু স্বামীর ক্ষেত্রে নয়, শরীয়তর বিধিবিধান যা আছে ইন ন মানিবো, ইতারার আমলনামা বলে বাম হাতর মধ্যে যাইবো। যারা বেয়াক্কিন পূর্ণাঙ্গভাবে মানি চলিবো, তারার আমলনামা ডান হাতর মধ্যে থাকিবো। আলহামদুলিল্লাহ হন যে। আর যারার আমলনামা ডান হাতর মধ্যে থাকিবো, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তি উনরে বলে বিনা হিসাবে জান্নাতর মধ্যে প্রবেশ গরাই দিবো। সুবহানাল্লাহ হন যে। হউয়ান ফুরস্কার? হাদিস শরীফর মধ্যে আছে, 1 নম্বরর মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো ফরন। দুনিয়ার শত ব্যস্ততা থাকাকালীন অবস্থার মধ্যে, শত ব্যস্ততা থাকাকালীন অবস্থার মধ্যে নামাজর যেন সময়ের মধ্যে নামাজর সময় অইবো, নামাজর সময় অইবো, সেই সমত দুনিয়ার হাম বেক্কিন ছোড, আল্লাহর হুকুম বড়, বড়র অর্ডার সব সময় বড়। ইয়ান মনে গরি যারা নামাজরে ঠিক মতো টাইম মতো ফরিবো, আল্লাহ ব্যক্তি ইবারে জান্নাতত উচ্চ মকামর বাসিন্দা বানাইবো, ঠিক কিনা? এই নামাজ জান্নাতর চাবি, ঠিক কিনা? নামাজ কিয়র চাবি যে? চাবি যদি এডে ফেলাই যাইলে, বেহেস্ত খুলিত ফারিবেন না যে? ফেলাই যন মানি নামাজ ন ফরন, ফেলাই যন মানি নামাজ ন ফরন। এ হতাল্লাই নামাজ ঠিক মতো ফরো। যেহেতু মাইয়াফুয়াইন্দে জমাতে নামাজ ন, মসজিদত আইয়েরে নামাজ ফরিত ফারিবো না যে? ন মাতন যে। হাদিস শরীফত আছে, বুখারী শরীফর হাদিসত আছে, এক মহিলা আল্লাহর পয়গম্বরত্তু ফুসার গরে দে, ইয়া রাসূলুল্লাহ, ফুরুষ অক্কল দে মদিনাত আই এক ওয়াক্ত নামাজ ফরিলে, এক ওয়াক্তর এক রাহাত নামাজ ফরিলে 50,000 রাহাতর সওয়াব। হ রাহাত? হডে ফরিলে? মদিনা শরীফ ফরিলে এক রাহাতে হ রাহাত? 50,000 রাহাত। এই সওয়াব তে ফুরুষ অক্কলে ফাদ্দে না। যারা এডে গুলিয়েরে নামাজ ফরিত্তারের, ইতারা ফাদ্দে না। আঁরা তে ন ফাইর। তহন আঁরার কি অইবো? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বিয়াক্কুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা গরে দে, ও মা, তুঁই ফুরুষে যদি ঘরত্তু মসজিদর মধ্যে, মসজিদে মদিনার মধ্যে আইয়েরে এক রাহাতে 50,000 রাহাতর নামাজ ফরিলে, তুঁই একই টাইমে যদি তোঁয়ার ঘরর আঙ্গিনার মধ্যে বই যদি একই নামাজ ফরো দে অয়, তোঁয়ার আমলনামাত 50,000 রাহাত নামাজর সওয়াব অইবো। সুবহানাল্লাহ হন যে। ইয়ে আঁরার মধ্যে হদুন দে, ঘরত্তু মসজিদত মাইয়াফুয়াইন্দরে নামাজর লাইনতো আইতে হয়, ইতার মতলব খারাপ, উদ্দেশ্য খারাপ, ঠিক কিনা দে? মাইয়াফুয়াইন ঘরত্তু বাইর অন্নান নিরাপদ নয়। রসুলর যুগত আছিল নিরাপদ, বর্তমান যুগত নিরাপদ নয়, ঠিক কিনা দে? স্বামীর সামনে ধর্ষণ, ঠিক কিনা দে? নাকি নয়? স্বামীর সামনে স্ত্রীর ধর্ষণ, স্বামীরে বাঁধি। ধর্ষণের বাংলাদেশ চ্যাম্পিয়ন, ঠিক কিনা দে? ডর লাগের ফাল্লা।
এতল্লাই রসুলর যুগত এই সমস্ত খিয়াল ন আছিল। ইয়া বর্তমান সমত ঘরত্তু নিরাপদ। চিনি, চিনি দামি নে বেদামি? ন মাতন। চিনি যদি বইয়মত থাকিলে চিনি নিরাপদ, সম্মান আছে। চিনি যদি বইয়মত্তু মেডিত ফরি যাইলই, ইন্দরে আর হনিক্কা চা দিবো না যে, হাইবো না যে, সম্মান গরিবো নে, হনমিক্কা ব্যবহার গরিবো না যে? চিনি যেত্তে ফরে, এইলে ফিয়ারা আইয়ে, নইলে তেলাপোকা আইয়ে। ঠিক কিনা যে? অইলে কি আইয়ে? অইলে ফিয়ারা আইয়ে, নইলে তেলাপোকা আইয়ে। তেলাপোকা যেত্তে আইস্যে, টুট্টু মিয়া আর অপেক্ষা দেরি ন গরে। তেলাপোকা ইবা হাইবল্লা কি আইয়ে? টুট্টু আইয়ে। টুট্টুরে যেত্তে দেইক্যে, উন্দুর মিয়া হদ্দে বউত দিন বাদে হুরাক দেহা যার। তইলে টুট্টু ইবা হাইবল্লা হন আইয়ের? উন্দুর আইয়ের। উন্দুর যেত্তে আইস্যে, বিলাই মিয়া হদ্দে বউত দিন অত্তর তুয়াইতে বাজি। দেশত কহত চালি চলের, বেগ্গুনর দাম বাড়া, কিছু হাই ন ফারি, তুই রইলে মানা ফাইয়ে, আল্লাহ ফাটাইয়ে তোরে, আল্লাহ, তোরে অইলে হাই। হনে হদ্দে যে? মাতন যে। বিলাই যেত্তে দেইক্যে কুইর আর ন মানে, হদ্দে আঁর হানাগা দুই হাতি। বিলাই যেত্তে আইস্যে, আঁর হানাগা দুই হাতি। বিলাই এদ্দে কুইর এক দইত্তারে ন চাইয়ন না যে? ন মাতন যে। বিলাই আর কুইর এক তাই ন ফারে। দুনি জনে হইজ্জা দি বিলাই ফাল মাইজ্জে দে আর ঘরর গুরা ফুয়ার গাত। আর ঘরর গুরা ফুয়ার গাত। এহন গুরা ফুয়া ইবারে কুইর এদ্দে বিলাই হরাইয়েরে ফুয়া ইবা অদত মারা গিয়ে। যার ঘরত ফুয়া মারা গিয়ে, আর কুইরগো যার ঘরর, ফুয়া যার ঘরর, দুনি ঘরত মারামারি অইয়ে। দুনি ঘরত কি অইয়ে? মারামারি। মারামারি অইয়েরে বিচারগান গিয়ে দে হডে? কোর্টত। বিচার হডে গিয়ে দে? বিচারকে দুনি জনর বক্তব্য শুনি, বিচারকে দুনি জনর বক্তব্য শুনি ফায়সালা দিবল্লা কিছুক্ষণ চিন্তা গরের। তহন ফুরা ঘটনা শুননর বাদে বিচারকে চিন্তা গরের দে, হয়তো দুষ তো তোঁয়ার নয়, সূত্র তো হডে ওই জিনিস, হন জিনিস? যিন ঘরত থাকন আছে, ইন বাইরে গিয়ে, অর্থাৎ বইয়মত থাকিলে সম্মান বাড়িতো, এই জিনিস যেত্তে মেডিত ফরি গিয়ে, সম্মানর জিনিস যেত্তে অসম্মানিত গিয়ে, সম্মানর জিনিস যেত্তে অসম্মানিত গিয়ে, সূত্রপাত হইয়ত্তু যে চিনিত্তু। ইয়ো মা যেত্তে, মা বোন যেত্তে ঘরত থাকিবো, নিরাপদ থাকিবো। ঘরত্তু যেত্তে বাইরে যাইবোই, তইলে আর আদালতত বিচারকে বিচার এন্ডিকে শেষ গরি দে। ঠিক কিনা যে? নাকি ন গরে যে? তইলে যিয়ত জিনিস রাখিলে সম্মান বাড়ে, আল্লাহ মহিলারে রাইখতো, মহিলারে সৃষ্টি গইজ্জে দে ঘরত থাকিবল্লা, বাইরে বাইরে দুঁরিবল্লা ন, ঠিক কিনা যে? আইয়ামে জাহেলিয়তর যুগর মতো বেফর্দা, বেহায়াপনা হিসাবে দুঁরিবল্লা ন।
হাদিস শরীফর মধ্যে আছে, বুখারী শরীফর, মুসলিম শরীফর হাদিস। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে, সিনফানে মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকরি ইয়াদরিবুনা বিহান নাস। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত, রুউসুহুন্না কাআসনিমাতিল বুখতিল মাইলা, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা, ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। মুসলিম শরীফর মধ্যে আল্লাহর পয়গম্বর, নামাজ তো 45-এ। আজিয়া 45 অইবো নামাজ, ফজর গইছন। না, না, ন জানি আর। একটু জিকির করি, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই প্রকারর মানুষ জাহান্নামী, হার ঘোষণা? বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দে, সিনফানে মিন আহলিন নার। দুই প্রকারর মানুষ জাহান্নামী। এক প্রকারর মানুষ ওই মানুষ যুন গরুর লেজর মতো তলোয়ার লইয়েরে মানুষরে আঘাত গরে। কি গরে যে? তলোয়ার লই মানুষরে আঘাত গরে। নাহকভাবে, নিরীহভাবে মানুষরে আঘাত গরে। আছে কি নাই বর্তমান সমাজত? দ্বিতীয় নম্বরর মধ্যে অইলদে মাইয়াফুয়া। ওই মাইয়াফুয়া, যে মাইয়াফুয়া হঅর ফরিও উলঙ্গ থাকে। কি থাকে? হঅর ফরিও। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাত। ওই সমস্ত মহিলা, যেই সমস্ত মহিলা অক্কলে নিজে এমন ভাবে চলিবো দে, হঅর ফরি, অর্থাৎ বিয়াক্কিন উইদ্দা রাখি দে, এনে দেহা যা দে ফিটফাট, কিন্তু ভিতরে কি কাঠ? সদরঘাট। দ্বিতীয় নম্বরর মধ্যে অইলদে ওই মাইয়াফুয়াইন, যেই মাইয়াফুয়াইন ইতারার ঢং, ইতারার চলাফিরা ফ্যাশন এমন ভাবে চলে দে, মরতফুয়ারে নিজর মিক্কা আকৃষ্ট গরিবল্লা, নিজ মরতফুয়ার মিক্কা আকৃষ্ট অইবল্লা। মরতফুয়ারে নিজর মিক্কা আনন, নিজ মরতফুয়ার মিক্কা ঢলি দন।
এই সমস্ত মহিলা অক্কল, সেই সমস্ত মহিলা অক্কল যারা মরদফুয়াইন্দরে নিজর মিক্কা আকৃষ্ট গরিবো, নিজে মাইয়াফুয়াইন্দর মিক্কা, মরদফুয়ার মিক্কা আকৃষ্ট অইবো, ইতারা আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে জাহান্নামী। নাউজুবিল্লাহ। কিয়া? হদ্দে ইতারা চুলরে এমন ভাবে ফ্যাশন গরে দে, বখতি উড়ার মতো, ফাম বুত্তি গরে, গরে কি ন গরে দে? ওই সমস্ত মাইয়াফুয়াইন কখনো জান্নাতর মধ্যে ন যাইবো, জান্নাতর মধ্যে ন যাইবো, কিন্তু জান্নাতর তো ন যাইবো দূরর হতা, জান্নাতর গেরান বলে 500 হাজার বছরর, হাজার বছর রাস্তা পর্যন্ত জান্নাতর গেরান যাইবো, সুগন্ধি যাইবো। কিন্তু যারা এই সমস্ত শরীয়তর বিরোধী হাজ গরিবো, ইতারা কখনো জান্নাতর মধ্যে ন যাইবো। নাউজুবিল্লাহ হন দে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, "ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা।" তোরা দুনিয়ারে ভয় গরো, দুনিয়ার মাইয়াফুয়াইন্দরে ডরো, দুনিয়ারে ডরো, দুনিয়ার মাইয়াফুয়াইন্দরে ভয় গরো। কিয়া? ফাইন্না আউওয়ালা ফিতনাতা বনি ইসরাইল কানাত ফিন নিসা। বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম ফিতনা ফাসাদর হারন অইলদে মাইয়াফুয়াইন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর যুগত মুসা আলাইহিস সালাম যেত্তে একখান জিহাদর মধ্যে যাইবল্লাই প্রস্তুতি লইল, কিন্তু মুসা আলাইহিস সালামর বিরুদ্ধ গরিবল্লা হদুন কাফের ষড়যন্ত্র গরের কি ন গরের যে? তৎকালীন উগ্গা আল্লাহর বান্দা, আল্লাহর ওলি বালাম ইবনে বাউরা। এই বালাম ইবনে বাউরা, ইবা অইলদে মুস্তাজিবুদ দাওয়াত, যিয়ান আল্লাহর হাছে দোয়া গরে, আল্লাহ কিন্তু সাথে সাথে দোয়া ইয়ান আল্লাহর দরবারত কবুল গরে। কিন্তু কাফের অক্কল দে হদুন দে হলে বলে কৌশলে টিঁয়া ফইসার মাধ্যমে বালাম ইবনে বাউরারে রাজি গইত্তো চাইয়ে। কিন্তু বালাম ইবনে বাউরা হয়, মুসা অইলদে আল্লাহর পয়গম্বর, যিবা আল্লাহর লই হতা হইয়ে, ইবার বিরুদ্ধে হাত তুলন কখনো আমার পক্ষে সম্ভব নয়। তহন ইবারে যেত্তে রাজি গরি ন ফারে, ইবার বউর মাধ্যমে বিভিন্ন টিঁয়া ফইসা, স্বর্ণ অলংকার, বিভিন্ন জিনিসর মাধ্যমে লোভর মধ্যে ফেলাইয়েরে বউরে রাজি গরিয়েরে, হারে রাজি গরি, বেগমরে রাজি গরি, স্বামীরে রাজি গরিবো। স্বামী তে বউর হাছে দুর্বল, ঠিক কিনা দে? স্বামী হার হাছে দুর্বল? বউর হাছে দুর্বল। দুনিয়ার মানুষে যা হইবো, হনিক্কার হতা ফুনতো নয়, কিন্তু বউ যদি এক্কা গরি হইলে ইয়ান ফুনে, ঠিক কিনা দে? সেই কারণে বউয়ে বলেন, টিঁয়া ফইসা রিসিভ গরি ফেলাইয়ে ইহুদিত্তু। রিসিভ গরনর বাদে বালাম ইবনে বাউরা ফাআরর মধ্যে উডি আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামল্লাই বদদোয়া গরিবল্লা যেত্তে হাত তুইল্লে, নাউজুবিল্লাহ, হাত তুলনর সাথে সাথে যে জিব্বা আছিল, জিব্বা ইয়ান নাভি পর্যন্ত লামি গিয়ে, নাউজুবিল্লাহ।
আঁরার দেশত এক্কান হতা আছে, আরল্লা বাজি, ফিরল্লা কি নাই? মস্কারি নাই। কি নামি গিয়ই? জিব্বা যিয়ান আছে ইয়ান হডে? নাভি ফইজ্জন্ত নামি গিয়ই। ইয়ার বাদে বালাম ইবনে বাউরা হয়, আঁর তে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কিয়র হারনে? বউঅর হারনে। দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। হার হারনে? বউঅর হারনে। দুনিয়া ইহকাল এবং পরকাল শেষ গরি দিলা, কিন্তু তোঁয়ারা এক্কান হতা জানি রাইবা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর লস্কররে যদি গালেব গইত্তো চঅ, ধ্বংস গইত্তো চঅ, এক্কান হাজ গরিবা। তোঁয়ারার দেশত যুন যুবতী যুবতী সুন্দরী সুন্দরী মাইয়াফুয়াইন আছে, উন্দরে হাফ প্যান্ট ফরাইবা, থ্রি কোয়ার্টার প্যান্ট ফরাইবা, উলঙ্গ সাজাই রাইবা। এত্তু মুসার সৈন্যত্তু যদি একজন সৈন্য যদি ইতারার লই আহাম কুহাম গরে দে অয়, কি গইল্লে? কুহাম গরিলে, তইলে তোঁয়ারা সফল অইবা। নাউজুবিল্লাহ হন দে। হদ্দে হনে? বালাম ইবনে বাউরা। তহন কাফের অক্কলে যুবতী মহিলা যুন আছে সুন্দর, উন্দরে সুসজ্জিত গরিয়েরে রাই দিল। রাই দনর বাদে মুসার লস্কর যেতে জেহাদর মধ্যে গেল, জেহাদর মধ্যে বলে মুসা সর্বপ্রথম, ইয়ার বাদে হারুন আলাইহিস সালাম, ইয়ার ফরে, ইয়ার বাদে অইন্য সৈন্য সেনা অক্কল আছে। এই সৈন্য সেনার মধ্যে বলে একজন বলে ওই ইহুদির মাইয়াফুয়া, সুন্দরী যুবতী মাইয়াফুয়া উন্দর লই বলে কুহাম গরের, নাউজুবিল্লাহ হন দে। এই কুহাম গরনর বাদে আল্লাহর পক্ষত্তু গজব নাজেল অইয়ে, গজব কা হার, মাইর কা হার, ইয়ান চিন্তা গইত্তে গইত্তে দেখেদ্দে বলে তালাশ গরেদ্দে মাইর কেল্লা হার, মাইর কেল্লা হার, মাইর কেল্লা হার। তালাশ গরি দেখেদ্দে মুসা আলাইহিস সালামর লস্করর একজন সৈন্য বলে ফাআরর নিচে কুহাম গরের, নাউজুবিল্লাহ হন দে। মুসা আলাইহিস সালাম তলোয়ার তরবারি বাইর গরি এক কুফে বলে মাইয়াফুয়া ইবারে কতল গরি দিল, ইয়ার বাদে ফুরুষ ইবারে কতল গরি দিল, ইয়ার বাদে আল্লাহর পক্ষত্তু বলে কামিয়াবি শুরু অইয়ে, আলহামদুলিল্লাহ হন দে। বিজয় ঘোষণা অইয়ে, যারার মাধ্যমে গজব নাজেল, ইয়ান এক কুফে শেষ গরি দিয়ে, নাউজুবিল্লাহ হন দে। তইলে গজব শুরু অইয়ে দে কিয়র হারনে? কুহাম গরনর হারনে। হনে গইজ্জে? মাইয়াফুয়া গইজ্জে। হারার চক্রান্ত? ইহুদি নাসারার চক্রান্ত। যারা এন্ডিক্কা টাইট ফিট, উলঙ্গ, বেহায়াপনা, নির্লজ্জভাবে হঅর গরিবো, ইতারা জাহান্নামী মহিলা। নাউজুবিল্লাহ হন দে। হাদিস শরীফর মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, নেককার মহিলার চারিখান বৈশিষ্ট্য। নেককার মহিলার হমান বৈশিষ্ট্য? ما استفاد المؤمن بعد تقوى الله خيرا له من زوجة صالحة، إن أمرها أطاعته، وإن نظر إليها سرته، وإن أقسم عليها أبرته، وإن